হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ সিমে মিনিট ব্যালেন্স চেক করতে পারেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাকে আর কখনোই গ্রামীণ সিমে মিনিট ব্যালেন্স চেক করা নিয়ে বিড়ম্বনায় পড়তে হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটুকু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's start it. তো ভিউয়ার্স, আপনার গ্রামীণ সিমে মিনিট ব্যালেন্স চেক করার জন্য সরাসরি আপনার মোবাইল থেকে ডায়াল প্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন *121#। এই কোডটা টাইপ করে সরাসরি আপনার গ্রামীণ সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি, একটু অপেক্ষা করুন। তো ভিউয়ার্স, ডায়াল করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে এক নাম্বার যে অপশনটা রয়েছে ব্যালেন্স অ্যান্ড কল রেট, তো আমরা নিচে এখানে 1 লিখে সরাসরি সেন্ড বাটনে সেন্ড করব। তো একটু অপেক্ষা করুন। তো ভিউয়ার্স, সেন্ড করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে যে 2 নম্বর অপশনটা রয়েছে অফার ব্যালেন্স, তো নিচে আপনি 2 টাইপ করে সরাসরি সেন্ড বাটনে সেন্ড করবেন। তো আমি এবার সেন্ড করছি। সেন্ড করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে লেখা এসেছে you will get an SMS soon, thank you Grameenphone. তো কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর সরাসরি আপনার যে মিনিট ব্যালেন্স রয়েছে তারা SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। এবার আপনাদেরকে আরও সহজ পদ্ধতিতে গ্রামীণ সিমে মিনিট ব্যালেন্স চেক করার উপায় দেখাবো। এই জন্য আপনি আপনার মোবাইলের ডায়ালপ্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন *121*1*2#। কোডটা ভালোভাবে দেখে নিন। এই কোডটা টাইপ করে সরাসরি আপনার গ্রামীণ সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি, একটু অপেক্ষা করুন। দেখুন এখানে লেখা এসেছে you will get an SMS soon, thank you Grameenphone. তো কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর সরাসরি গ্রামীণ সিম থেকে দেখবেন আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দিয়েছে আপনার মিনিট ব্যালেন্স। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার গ্রামীণ সিমের মিনিট ব্যালেন্স চেক করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ সবাইকে।